প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বসুন্ধরার ব্লক এম এ দারুণ একটি প্রজেক্ট দেখাতে। তো প্রজেক্টটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো এবং প্রজেক্টটি আপনারা ইনস্ট্যান্ট কিনতে পারবেন এবং ঈদের আগে যদি বুকিং করতে পারেন তাহলে বিশেষ কিছু সুবিধা পাবেন আপনারা। তো কী কী সুবিধাটা পাবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক, প্রজেক্টটা একদম সাউথ ফেসিং, 4 কাঠা জমির উপরে একটা সিঙ্গেল ইউনিট, চমৎকার বিল্ডিংয়ের স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন এবং লোকেশন ওয়াইজ খুবই দারুণ। তো এটা হচ্ছে লিফটের এরিয়াটা, যেহেতু সিঙ্গেল ইউনিট এখানে 3টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে, ড্রয়িং, ডাইনিং, বারান্দা রয়েছে। তো সব মিলিয়ে দারুণ একটি ফ্ল্যাট হতে যাচ্ছে। তো যারা নিতে চান আমাদের এই নাম্বারগুলোতে কল দিলেই হবে, আমরা আপনাদেরকে ফ্ল্যাট দেখার ব্যবস্থা করব। তো দর্শক, এই যে ফ্ল্যাটগুলো আপনারা দেখছেন, এই ফ্ল্যাটগুলো 1925 বর্গফুটের সাউথ ফেসিং বিল্ডিংয়ের এবং এটা হ্যান্ডওভার হবে 25 সালে জানুয়ারিতে। তো বুঝতে পারছেন খুব তাড়াতাড়ি কিন্তু শেষ করা হবে কাজ। বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া আপনারা জানেন যে এখানে নিয়ম মেনে কিন্তু কাজ করা হয়। 4 কাঠা জমির উপরে আপনি 1925 স্কোয়ার ফিটের একটা দারুণ ফ্ল্যাট, 300 ফিট থেকে কিন্তু খুব কাছে, 300 ফিট থেকে মাত্র 5-6টা রাস্তা পরেই। তো বুঝতেই পারছেন যে কতটা কাছে এই এলাকাটা। এটা হচ্ছে ড্রয়িং, আমরা ড্রয়িংটা আপনাদের দেখালাম। সামনের অংশটা হচ্ছে ডাইনিং প্লাস ফ্যামিলি লিভিং, দুইটা অংশই রাখা হয়েছে। এটা হচ্ছে গেস্ট বেড, এই পাশটা গেস্ট বেডেও দুইটা উইন্ডো আপনারা দেখতে পাচ্ছেন, কারণ ক্রস ভেন্টিলেশনের জন্য এই উইন্ডোগুলো সাধারণত ইউজ করা হয়। এবং কতটা খোলামেলা পরিবেশে আপনি বসবাস করতে পারবেন এই ফ্ল্যাটটা কিনলে। দর্শক, আমরা চাই যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে নতুন নতুন ফ্ল্যাটের সন্ধান পান এবং সেখান থেকে আপনি আপনার পছন্দের ফ্ল্যাটটা কিন্তু ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে আমরা বসুন্ধরাতে রয়েছি। বসুন্ধরাতে দেখাচ্ছি আপনাদেরকে 1925 বর্গফুটের একটা লাক্সারিয়াস ফ্ল্যাট। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা বেশ বড় আছে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন আপনাদের আশা করি এই ফ্ল্যাটটা পছন্দ হবে। এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডের সাথে অ্যাটাচড অনেক বড় একটা টয়লেট রয়েছে এবং রয়েছে বেডরুমের সাইজটা অনেক বড় এবং বারান্দাটাও সুন্দর সুপরিসর। যেহেতু এটা সাউথ ফেসিং, আর সাউথ ফেসিং বাসা কিন্তু সুন্দর থাকে, এখানে বাতাস পাওয়া যায় যথেষ্ট। আর সিঙ্গেল ইউনিটের জন্য এটা কিন্তু চমৎকার। এই জোনটা হচ্ছে 4 কাঠার প্লট। তো সেখানে আমরা 1925 স্কোয়ার ফিটের ফ্ল্যাট তৈরি করেছি আপনাদের জন্য এবং যথেষ্ট পরিমাণ উইন্ডোগুলো অনেক বড় রাখা হয়েছে।
আমরা এখন দেখাবো ফ্ল্যাটের বাকি যে অংশটা, একটা বেডরুম বাকি আছে এবং কিচেনটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে ফ্যামিলি লিভিং প্লাস ডাইনিং এবং এখানে সুন্দর একটা বারান্দাও হবে সামনে। এবং এই জায়গাটাতে আপনি ডিজাইন করতে পারবেন আপনি আপনার মনের মতো করে, যেহেতু এখানে প্রত্যেকটা রুমে কিন্তু বাতাস ঢোকার যথেষ্ট ব্যবস্থা রয়েছে। তো দর্শক, এখন আমরা দেখব আরেকটা বেডরুম, এটা চাইল্ড বেড বা সেকেন্ড মাস্টার বেড আপনি করতে পারেন। একদমই ড্রয়িং ডাইনিংটা কিন্তু অনেক বড় জায়গা নিয়ে করা। এখানেও একটা ওয়াশরুম অ্যাটাচ করে দেওয়া হয়েছে ভিতরে। এ হচ্ছে বেডরুমের সাইজ এবং উইন্ডোটাও কিন্তু অনেক বড়। এই পাশে উইন্ডোটা দেখতে পাচ্ছেন। তো দর্শক, সব মিলিয়ে বসুন্ধরাতে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি ১৯২৫ স্কোয়ার ফিটের একটা দারুণ অ্যাপার্টমেন্ট বিল্ডিং। দর্শক, দামের বিষয়ে আসি। আপনারা জানেন যে বসুন্ধরাতে দাম কী ধরনের চলে। আমরা যাচ্ছি ৮৫০০ টাকা করে স্কোয়ার ফিট। আপনারা চাইলে এসে দেখতে পারেন। প্রাইসটা অবশ্যই কিছুটা কমবে যদি আপনি ঈদের আগে বুকিং করেন। তো দর্শক, এটা হচ্ছে কিচেনটাও কিন্তু অনেক বড়, যেহেতু এটা ১৯০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সেখান থেকে কিচেন তো বড় হতেই হবে, তো সেক্ষেত্রে বড় রাখা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ফ্ল্যাট। তো যারা নিতে চান আমাদের নাম্বারে কল দিলেই হবে, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করবো এবং সহজে যাতে কিনতে পারেন সে ব্যবস্থা করবেন। যেহেতু এটা ২৫ সালে হ্যান্ড ওভার হবে, বর্তমানে আপনি একটা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু বাকিটা কিস্তি আকারে পরিশোধ করার সুযোগ রয়েছে। তো দর্শক, আশা করব যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কিন্তু আপনারা জানেন যে আমাদের ভিডিওর মাধ্যমে প্রচুর ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বিজ্ঞাপন দিতে পারেন আমাদের এই চ্যানেলে। বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারগুলোতে আপনারা কল দিতে পারেন। আর বিজ্ঞাপনের জন্য কী ক্রাইটেরিয়া আছে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ জানাই সবাইকে।